আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, সালাতু আসসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। জি, আমি এখন এসেছি কাকমারি সবুজ ভাই ড্রাগন বাগানে। এখন আমি যে বিষয়ে আপনাদের সাথে পরামর্শ করব বা কথা বলবো, বিষয়টা হচ্ছে যে ফুল ফুটার পরে আমরা এখন তীব্র খরায় কি করব। ফুল ফুটেছে যে এখন যে খরা হচ্ছে, এই খরায় কি করব এই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। যে রোদ পড়ছে, তো আপনারা জানেন ফুল ফোটার পরে যে ট্রিটমেন্টটা আমরা দিয়ে থাকি, ছত্রাকনাশক আর একটা মাকড়নাশক বা থ্রিপসনাশক, সেটা আমরা এই বাগানে দেওয়া হয়েছে। যাদের বাগানে আগামী এই গত চার পাঁচ ছয় সাত আট, আসলে সব বাগানে একসাথে ফুল ফোটে না, মানুষের ফুল ফোটা শুরু হয়েছে চার তারিখ থেকে একেবারে লাস্ট আজ আট তারিখ পর্যন্ত। এমতো অবস্থায় মানুষের প্রত্যেকেরই বাগানে ফুল কম বেশি যাই আছে ফুটে গিয়েছে। তো আমরা এখন যাদের বাগানে যারা আপনারা ফুল ফুটার পরে পপিকোনাজল প্লাস ডাইফেনোকোনাজল দিয়েছেন, আর এর সাথে থ্রিপসনাশক হয় অ্যাসিফেট দিয়েছেন, না হয় আপনারা হচ্ছে যে ক্রিফেট দিয়েছেন, না হয় কার্বারিল দিয়েছেন, যে কোনো যাই দিয়েছেন না কেন, দেওয়ার পরে এখন যে ফুলগুলো যে এই অবস্থায় হয়ে রয়েছে, এখন কিন্তু তীব্র রোদ খরা হচ্ছে। এখন আমরা করব কি, এই বাগানে আমরা এখন ছত্রাকনাশক এবং কার্বারিল থ্রিপসনাশক দেওয়ার পরে, দেওয়ার চার দিন পরে এই ফুলগুলো চার দিন বয়স যখন হয়ে যাবে ফুলের, তখন এই ফুলগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে, মানে এইটা শুকোবে আর এই মোষ এইখান থেকে বড় হবে। এমতো অবস্থায় আপনারা দিবেন এই খরায়, এই খরায় দিবেন P G R, plant growth regulator, triacontanol group, এর সাথে সিলেটেড জিঙ্ক দিবেন। দেওয়ার পরে, দেওয়ার তিন থেকে পাঁচ দিন পরে, তিন থেকে পাঁচ দিন পরে আপনারা এই খরায়, যদি খরা এরকম থেকে যায় তাহলে দিবেন এই রোদে বা এই খরায় এখন দিবেন আপনারা পপি নেপ গ্রুপের ছত্রাকনাশক ষোলো লিটার ঢমে বত্রিশ গ্রাম, আর এর সাথে সিলেটের জিঙ্ক দিবেন ষোলো লিটার ঢমে সতেরো গ্রাম। আর যাদের জমি ডেঙায় বা উঁচু জমি সেচ চাচ্ছে, কিন্তু আপনারা মনে করছেন যে দীর্ঘ এক মাস ধরে পানি হয়েছে আমরা সেচ দেবো না, মাটি একটু শুকোচ্ছে শুকোক, না, এই ভুলটা করা যাবে না। কারণ গাছে এখন ফুলও আছে ফলও আছে। আপনার জমি সেচ চাওয়ার সাথে সাথে আপনাকে সেচ দিয়ে দিতে হবে। এমনকি সপ্তাহে যদি দুদিনও সেচ লাগে তাহলে দুদিন আপনাদেরকে সেচ দিতে হবে। আর আপনাদের সাথে যে ওষুধগুলোর নাম বললাম, এই মেডিসিনগুলো যদি আপনাদের এলাকায়, আপনাদের ওই এলাকার ওইসব সার কীটনাশকের দোকানে যদি না পান, তাহলে আমার নাম রুবেল, মেসাস আমার দোকান Messrs Rubel enterprise, high school road, Kotchandpur বাজার, ঝিনাইদহ জেলা। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ওষুধ পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আপনাদের ফসলের যে কোনো সমস্যা, যে কোনো ফসলের জন্য যদি কোনো প্রয়োজন মনে করেন আমার সাথে কথা বলার, তাহলে আমার নাম্বার নিয়ে আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ। আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।